রেল, প্রত্যেকটা জায়গায় যদি আপনি নিজের স্বাধীনতাকে প্রয়োগ করতে না পারেন, হ্যাঁ, আপনি ভারতের দোষ দিয়ে তো লাভ হবে না। ভারত থেকে অর্থনৈতিক স্বাধীনতা মুক্তির জন্য নিজেদের স্বাধীন সত্তাকে জাগ্রত করতে হবে। নিজেদের স্বাধীন সত্তাকে জাগ্রত করার মধ্য দিয়ে, জাতীয় উন্নয়নের মধ্য দিয়ে আপনি ভারতের যে আধিপত্য সেটাকে আপনি কাটিং করবেন, তাই না? সেটা আপনারা করেন না তো। এই হাসনাত আব্দুল্লাহ কি কি বলে না বলে এগুলো তো আলোচনার বিষয় না। এই জন্যই তো আরেক হাসনাত আব্দুল্লাহ ইন্ডিয়ার কোন প্রদেশের মুখ্যমন্ত্রী বললেন আপনি, হ্যাঁ, সে কি বলছে, হাতিকে গুলি করছে মাথায়, হাসনাত আব্দুল্লাহকে করবে ঘাড়ে। হ্যাঁ, তো করবেই তো। তোমার নিজের প্রতিরক্ষা, নিজেকে প্রতিরক্ষার কোনো ব্যবস্থা নাই, তুমি হুমকি দিচ্ছ, ধামকি দিচ্ছ, ভারত ভেঙে খান খান করে দিবা, এত সোজা? আগে নিজেরা ঠিক হও। যখন নিজেরা ঠিক হবা তখন দেখবা যে বহিঃশত্রু থেকে নিজেকে রক্ষা করতে পারবা, বহিঃশত্রুকে আক্রমণ করতে পারবা। সেটা ভারত হোক, পাকিস্তান হোক, বার্মা হোক, আমেরিকা হোক। এই যে দেখেন না ভেনেজুয়েলায় কি হইলো, ভেনেজুয়েলায় প্রেসিডেন্টকে ধরে নিয়ে গেল মার্কিন বাহিনী। সেখানে কি হয়েছে, পুরা রাষ্ট্রের ভেনেজুয়েলার জনগণ আমেরিকার বিরুদ্ধে দাঁড়িয়ে গেছে, পুরো ভেনেজুয়েলার সরকার আমেরিকার বিরুদ্ধে দাঁড়িয়ে গেছে, তাই না? ভেনেজুয়েলার সশস্ত্র বাহিনী, ভেনেজুয়েলার পুলিশ বাহিনী, ভেনেজুয়েলার সীমান্তরক্ষী বাহিনী, ভেনেজুয়েলার সুপ্রিম কোর্ট, ভেনেজুয়েলার পুরো সরকার, ভেনেজুয়েলার সেনাবাহিনী, ভেনেজুয়েলার সাধারণ জনগণ অস্ত্র রেডি করে রেখেছে, রাস্তায় নেমে গেছে আমেরিকার বিরুদ্ধে। আমার দেশে হলেও কি হইতো, আমার দেশের ইউনূসকে যদি তুলে নিয়ে যেত, হাসিনাকে যদি তুলে নিয়ে যেত, কে ক্ষমতায় বসবে জনগণের সাথে গাদ্দারি করে? হ্যাঁ, সেটা নিয়ে ইয়ে হতো, প্রতিযোগিতা হইতো, কে ক্ষমতায় নিবে, সেনাবাহিনী প্রধান নিবে নাকি বিডিআর প্রধান নিবে নাকি কোন রাজনৈতিক নেতা নিবে, হ্যাঁ, এগুলো চলতো। আমাদের সত্যিকার অর্থে কি জানেন, আমাদের দেশ প্রেম নাই। সেটা আমার ক্ষেত্রে, অনেকের ক্ষেত্রে। যদি আমাদের দেশপ্রেম থাকতো তাহলে আমরা সত্যিকার অর্থে বাংলাদেশটাকে সোনায় সোনার রাষ্ট্রে পরিণত করতে পারতাম, সোনার বাংলায় পরিণত করতে পারতাম। নেতৃত্বের বা পলিটিক্যাল অ্যাক্টিভিস্টদের এই যে ভারত বিরোধিতা, এটা এক ধরনের ফেক ভারত বিরোধিতা, ঠিক আছে? সেভেন সিস্টার্স দখল করবেন কিভাবে আমারে বলেন তো? আপনার প্ল্যান আছে, পরিকল্পনা আছে?
আপনার কি প্ল্যান আছে? আপনি সেভেন সিস্টার্স দখল করবেন, কি প্ল্যান? কার কাছে কি প্ল্যান আছে? কোন রাজনীতিবিদের কাছে কি প্ল্যান আছে? এই যে আমাদের এই যে জুলাই অভ্যুত্থানের আরেক খলনা পরবর্তী খলনায়ক হাসনাত আব্দুল্লাহ, তোমার কি প্ল্যান আছে? হ্যাঁ, কি অস্ত্র আছে তোমার কাছে? কি ট্রেনিং আছে তোমার কাছে? কি যুদ্ধ প্ল্যান আছে? কিছুই নাই, ঢাল নাই, তলোয়ার নাই। নিধিরাম সর্দার সেভেন সিস্টার্স দখল করবে, এই পাগলামির কোনো মানে আছে? হ্যাঁ, যে যুদ্ধ করে সে পরিকল্পনা করে আগে, সে রসদ যুগে সে সৈন্যবাহিনী তৈরি করে, রাষ্ট্রের সৈন্যবাহিনীকে প্রস্তুত করে, ইয়াং পিপলকে প্রস্তুত করে ট্রেনিং করার মধ্য দিয়ে, ঠিক আছে? তোমার কি আছে?